আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবারই বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে এবং শুরু হতে যাচ্ছে। তোমরা যারা পরীক্ষার্থী আছো, যাদের পরীক্ষা শুরু হয়ে গেছে এবং যাদের শুরু হবে, তারা কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা পরীক্ষার একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় শ্রীমঙ্গল এই স্কুলের এই প্রশ্নটি তাদের বার্ষিক পরীক্ষায় অনুষ্ঠিত হয়েছিল। তো এই প্রশ্নটি দেখার মাধ্যমে তোমরা নবম শ্রেণীর বাংলা পরীক্ষার একটি সুস্পষ্ট ধারণা নিতে পারবে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তাদের পরীক্ষাতে অনুষ্ঠিত হয়েছিল। তাহলে চলো আজকের ক্লাসটিতে আমরা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে কথাবার্তা বলি এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, পরবর্তীতে যেন এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 3 ঘন্টা সময় ধরে, পূর্ণমান হয়েছে 100 নম্বরের, আর নৈর্ব্যক্তিক অংশে 25 মার্ক রয়েছে। তবে বিশেষ দ্রষ্টব্যতে তারা বলেছে, বহুনির্বাচনী অভিক্ষার সঠিক বা সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লেখো 1 থেকে 15 এবং এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো 16 থেকে 25। আর এখানে বলেছে প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে পাবা। তাহলে চলো প্রশ্নগুলো দেখে নেই যে কি কি প্রশ্ন তারা দিয়েছিল। প্রশ্ন 1, প্রমিত ভাষার রূপ কয়টি? 2, 2 বিঘা জমি কোন ধরনের কবিতা? 3, তুলো এর লেখ্য প্রমিত রূপ কোনটি? 4, আলেপ কোথায় আঘাত পেয়েছিল? 5, যিনি প্রতিবেদন প্রস্তুত করেন তাকে কি বলে? 6, অগ্র শব্দের বিপরীত শব্দ কোনটি? 7, বেলায় কিসের নাম? 8, মন লেখাপড়া করবে। বাক্যটির শূন্যস্থানে কোন অনুসর্গ বসানো যাবে? 9, দরিদ্র কোন শ্রেণীর শব্দ? 10, কারা স্মৃতির মিনার ভেঙেছে? বলেছে কবিতা অংশটি পড়ে 11 ও 12 নম্বর প্রশ্নের উত্তর দিতে। তাহলে চলো দেখে নিই কবিতাটি কি বলেছিল। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। প্রশ্ন 11, কবিতা অংশটিতে আমি কোনো আগন্তুক নই এই কবিতার কোন ভাবটি ফুটে উঠেছে? 12, এই ফুটে ওঠার দিকটি হল। 13, অলিখিত উপাখ্যান কোন জাতীয় রচনা? 14, নিমগাছ ও বাড়ির লক্ষ্মী বউটির মধ্যে সাদৃশ্য। 15, নিমগাছ গল্পের লক্ষ্মী বউটি।
এই ছিল তোমাদের 15টি নৈর্ব্যক্তিক টিক মার্ক অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন। এখন আমরা এক শব্দে বা এক বাক্যের উত্তর লেখার প্রশ্নগুলো দেখে নেব। 16, মদ্দি শব্দের প্রমিত উচ্চারণ লিখো। 17, অভিন্ন অর্থ বিশিষ্ট শব্দকে কি বলে? 18, অবনী বা অবনী ব্র্যাকেটে লিখেছে স ডট অবযোগ অনি বি ডট পৃথিবী, এখানে শীর্ষপদ কোনটি? 19, পত্রকে কোন ধরনের লেখা বলা হয়? 20, বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? 21, হিরোশিমা কোন দেশের শহর? 22, খলিফার প্রিয় পাত্র কে ছিলেন? 23, অকাল বার্ধক্যে নতকে। 24, লন্ডনের সবচেয়ে বড় পার্ক কোনটি? 25, স্মৃতিজ্ঞা কবিতাটি কোন ছন্দে লেখা? এই ছিল তোমাদের এক কথায় বা এক বাক্যে উত্তর লেখা প্রশ্ন। এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ রচনামূলক অংশে যেখানে 75 নম্বর বরাদ্দ রয়েছে, আর এখানে নির্দেশনা হচ্ছে ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। একই প্রশ্নের উত্তরে সাধু ও চলিত ভাষারীতির মিশ্রণ দূষণীয়। অর্থাৎ তোমরা একই প্রশ্নের মধ্যে সাধু ভাষা কিংবা চলিত ভাষা দুটো ভাষা একসাথে লিখতে পারবে না। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে 10টি প্রশ্নে তোমরা 20 নম্বর পাচ্ছ। তাদের প্রশ্ন এসেছিল 1, ছন্দ কত প্রকার ও কি কি? 2, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? 3, যোগাযোগের লিখিত মাধ্যম কোনগুলো? 4, কবিরাজরা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ কেন? 5, লন্ডনের বাড়িঘরগুলো কেমন? 6, প্রবন্ধের কয়টি অংশ ও কি কি? 7, অরণ্য কেটে মানুষ বসতি স্থাপন করছে কেন? 8, মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? 9, লেখ কত প্রকার ও কি কি? 10, রম্য রচনা বলতে কি বোঝায়? এখানে 10টি প্রশ্নের উত্তর চেয়েছিল, 10টি প্রশ্নই তোমাকে উত্তর করতে হবে। এরপর রয়েছিল রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে টোটাল 5টি প্রশ্ন রয়েছে। তো তাহলে তোমরা এখানে মার্ক পাচ্ছ 3 5 15 নম্বর। তাহলে 11 নম্বরে আমরা দেখতে পাচ্ছি নিচের বাক্যে অনুসর্গ বসাও, যেখানে শূন্যস্থানের মতো দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নে বলেছে মাথার ড্যাশ নীল আকাশ।
2, কার ড্যাশ গেলে জানা যাবে। 3, মন ড্যাশ লেখাপড়া করবে। 4, নদীর ড্যাশ নৌকাটা ডুবে গেল। 5, অনেকক্ষণ ড্যাশ বৃষ্টি হচ্ছে। 12 নম্বর প্রশ্নে বলেছে নিচের শব্দগুলোর 3টি করে প্রতিশব্দ লিখো, যেখানে দেওয়া রয়েছে বাতাস, গৃহ, রাত, বৃক্ষ, ইচ্ছা। 13, নিচের বচন ব্যবহার করে 5টি বাক্য রচনা করো। গণ, বৃন্দ, দেব, এরা, কুলু। 14, তোমার বিদ্যালয়ে নজরুল জয়ন্তী উপলক্ষে একটি আমন্ত্রণপত্র তৈরি করো। 15, সম্প্রতি তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত বই উৎসব সম্পর্কে একটি রচনা লিখো। এ তো গেল তাদের রচনামূলক প্রশ্নের দৃশ্যপটবিহীন অংশ। এ পর্যায়ে তোমরা স্ক্রিন থেকে দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরের, যেখানে তোমাদের 7টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর 5টি প্রশ্নের জন্য 8 করে টোটাল 40 মার্ক পেয়ে যাবে। তাদের প্রশ্ন বলেছিল যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 16 নম্বর প্রশ্নে জানতে চায় নিচের কবিতা অংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাত বাঁশ বাগান বিস্তর জোনাকি, সাক্ষী সাক্ষী এই জারুল জামরুল, সাক্ষী পুবের পুকুর আর তার ঝাঁকড়া ঝুমুরের ঢালে স্থির দৃষ্টি, মাছরাঙ্গা আমাকে চেনে। প্রশ্ন ক, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? প্রশ্ন খ, উক্ত কবিতার বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। 17 নম্বর প্রশ্ন, সাজেদা স্বামীর সংসারে এসে দেখল এখানে তার অনেক দায়িত্ব, সংসারের প্রতিটি কাজেই তাকে প্রয়োজন হয়। আস্তে আস্তে সংসারের সঙ্গে সে গভীরভাবে আবদ্ধ হয়ে পড়ে, কিন্তু অন্যদের কাছে তার কাজের তেমন গুরুত্ব নেই, অথচ সংসারের কঠিন মায়াজাল থেকে তার বেরোবারও সুযোগ নেই। প্রশ্ন ক, উদ্দীপকের সাথে নিম গাছ গল্পের সাদৃশ্য বর্ণনা করো। প্রশ্ন খ, উদ্দীপকটি নিম গাছ সমগ্র ভাব ধারণ করেছে কি? তোমার উত্তরের পক্ষে সযুক্তি দেখাও। 18 নম্বর প্রশ্ন, কবিতা অংশটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। প্রশ্ন ক, উপরে কবিতা অংশটি স্মৃতিজ্ঞা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো। প্রশ্ন খ, কবিতা অংশটি কি স্মৃতিজ্ঞা কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশ করেছে? তোমার মতামত দাও। 19 নম্বর প্রশ্ন, কবিতা অংশটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পল্লী মায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে পথে, মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছোটানো বাষ্প রথে। উদাস হৃদয় তাকিয়ে রয় মায়ের শ্যামল মুখের পানে, বিদায় বেলার বিয়োগ ব্যথা অশ্রু আনে দুই নয়নে।
প্রশ্ন ক, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? পল্লী মা কবিতার আলোকে ব্যাখ্যা করো। প্রশ্ন খ, পল্লী মা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? বিশ্লেষণ করো। ২০ নম্বর প্রশ্ন, মানুষের একটা বড় পরিচয় সে ভাবতে পারে, করতে পারে যে কোনো চিন্তা। যে চিন্তা ও ভাব মানুষকে সাহায্য করে মানুষ হতে, যারা যত বেশি চিন্তাশীল সভ্যতার পথে তারাই তত বেশি অগ্রসর। মোট কথা, সভ্যতার প্রথম সোপানই হল চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধিচর্চা। প্রশ্ন ক, সভ্যতার প্রথম সোপানই হল চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধিচর্চা, উক্তিটি আলোচনা করো। প্রশ্ন খ, গঠন ও বিষয়ের দিক থেকে সভ্যতার সংকট প্রবন্ধটি কোন ধরনের, তোমার মতামত দাও। ২১ নম্বর প্রশ্নে জানতে চায়, সুন্দরবনকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হলেও অনিয়ন্ত্রিত ও অপরিকল্পিত সম্পদের আহরণ ম্যানগ্রোভের বিস্তৃতিকে সংকুচিত করছে এবং ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। এক শ্রেণীর অসাধু লোভী মানুষের বেআইনিভাবে বৃক্ষনিধন ও বন্যপ্রাণী শিকারের কারণে এ বন বর্তমানে ধ্বংসের পথে। প্রশ্ন ক, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়, উত্তরে সপক্ষে যুক্তি দাও। প্রশ্ন খ, অনুচ্ছেদের সঙ্গে অলিখিত উপাখ্যান গল্পের কোন বিষয়টি সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। ২২ নম্বর সর্বশেষ প্রশ্নটি দেখে নাও। ফরাসিরা অত্যন্ত কষ্টসহিষ্ণু ও সমগ্র সংগ্রামশীল জাতি। বিভিন্ন প্রতিকূল পরিবেশে সংগ্রাম করে এদেরকে টিকে থাকতে হয়। অবসর সময় কাটানোর সুযোগ তাদের হয় না। তারা প্রতি মুহূর্তেই কাজের মাঝে ডুবে থাকে, তাই তাদের দেশ আজ এত উন্নত। প্রশ্ন ক, এ যাত্রা বড্ড কষ্ট সহিষ্ণু আর তেমনই সংগ্রামশীল, উক্তিটি বিলেতে ৭৫০ দিন ভ্রমণ কাহিনীর আলোকে ব্যাখ্যা করো। খ, লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনামূলকভাবে ব্যাখ্যা করো। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই প্রশ্নগুলো তোমরা একটু প্র্যাকটিস করে যাবা কিংবা দেখে যাবা। আশা করি এখান থেকেও তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে এবং থেকেও যেতে পারে। এই প্রশ্নগুলো বাছাইকৃত এবং গুরুত্বপূর্ণ সহকারে পরীক্ষার প্রশ্নে তারা অ্যাড করেছিল। পরবর্তী সেশনে আমরা অন্য আরেক টপিক নিয়ে কথা বলবো। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহযোগিতা করতে পারো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।